আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 27শে মে রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজারে। এটা ভালো আছেন তো? আমরা আজকে দেখবো এই আমাদের চাঁচকৈড় বাজারে সর্বোচ্চ ধানের হাই প্রাইসটা কী দাম যাচ্ছে সেটা দেখাবো এবং কম যেটা যাচ্ছে সেটা দেখাবো। ধানের বাজার কম কম কত আজ কি ধান বিক্রি করছেন?
এটা হাই 1400 রড মিনি।
রডবিন 1400।
হ্যাঁ, মিনিকেট কত এই ভাই?
মিনিকেটের কি অবস্থা?
কত?
1550 না দাদা? ধান কালো হচ্ছে কে? গত বছর পরিষ্কার ছিল তো,
ধান বিভিন্ন কোয়ালিটি হচ্ছে ম্যাগের কারণে।
কি কারণে ধান কালো হয়েছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। গত বাজারের মতনই আমরা দেখতে পাচ্ছি মিনিকেটটা 1550 টাকা। কি ধান বিক্রি করলেন আজ?
হ্যাঁ, ও 29।
কি ধান বিক্রি করলেন এটা? কত বিক্রি করলেন? 29, 1260, অনেকটাই কম হচ্ছে মনে হচ্ছে।
60 টাকা, 1260। হ্যাঁ, মানে 1320 30 এরকম গেছে
ও মানে ভালোটা 29।
না আজ এই দাম।
ও আজ এই দাম না?
হ্যাঁ, মেঘের হাট আর ধান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, নদীতে পানি থাকার কারণে কিন্তু অলরেডি নৌকা আসা শুরু করেছে বিলের মধ্যে থেকে, অর্থাৎ চলন বিল থেকে প্রচুর পরিমাণ ধান আসা শুরু করেছে। আমার সামনে আমি আরও দেখাচ্ছি আপনাদের প্রচুর। যাই হোক দেখি প্রিয় দর্শক, এখানে একটা 29 দেখতে পাচ্ছি, 1220। তবে কালার কালো খায়, কারণ কি? ও ভেজার কারণে না। প্রিয় দর্শক, আমরা রাস্তায় আসলাম দেখি এটা কি ধান, এটা কি দাম, কত করে বলছো রড মিনিকেট?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রড মিনি। রড মিনি 1200 থেকে 1350।
1200 থেকে 1350, 1400 দেখলাম তো একটা। 12 ধান কি অবস্থা? 12 না কি খাটো 10?
খাটো 10 আমার এখানে নাই।
ও নাই। মিনিকেট কত?
হ্যাঁ, মিনিকেট 1500 থেকে 1600 টাকা পর্যন্ত। হ্যাঁ, সর্বোচ্চ।
সর্বোচ্চ 1600 আছে না তাহলে? যাই হোক দর্শক, আজ মোবাইলে চার্জ না থাকার কারণে খুব ছোট ভিডিও তৈরি করলাম, don't mind. তো আশা করি পরবর্তী সময় ভিডিওটা বড় করে ফেলবেন ইনশাল্লাহ। 25 ধান বলে, কি দাম বলছে ধান? 25।
কেবলই নামাইলাম।
ও অনেক তো হয়ে গেছে দেখতেছি।
আরে ধান নাই,
নাই কি ধান আমদানি কম
2-3 তুলি 2 মনও ধান হয় না,
আজ, তাই না? হয়ে যাবে আজ রড এবারে এর গড় এভারেজ।
এত ধান কম। রড মিনিকেট 29 সব মিলছে।